আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 40 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের 40 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। X square plus y square equals to 45 বৃত্তের 6, -3 বিন্দুতে অঙ্কিত স্পর্শক x square plus y square minus 4x plus 2y minus 35 equals to 0 বৃত্তকে এ ও বি বিন্দুতে ছেদ করে। দেখাও যে এ ও বি বিন্দুতে অঙ্কিত স্পর্শক দুটি পরস্পর লম্ব। এই অঙ্কটি বেশ বড় এবং খুবই গুরুত্বপূর্ণ, তাই চেষ্টা করবেন ভিডিওটি পুরো দেখার এবং বাসায় একবার অবশ্যই প্র্যাকটিস করবেন। প্রথমেই উক্ত বৃত্তের স্পর্শকের সমীকরণটি নির্ণয় করে নেওয়া যাক। 6, -3 বিন্দুতে x square plus y square equals to 45 বৃত্তের স্পর্শক হলো x into x1 plus y into y1 plus 45। এখানে x1 এর ভ্যালু 6 অর্থাৎ 6x এবং y এর ভ্যালু y1 এর ভ্যালু -3 অর্থাৎ 3y equals to 45। এটি আমাদের স্পর্শকের সমীকরণ। একে 3 দ্বারা ভাগ করলে আমরা পাই 2x minus y equals to 15। এখান থেকে y এর মান হয় y equals to 2x minus 15। এটিকে এক নং সমীকরণ হিসেবে চিহ্নিত করি। এখন এই এক নং সমীকরণটি প্রদত্ত বৃত্তে বসিয়ে সমাধান করলে আমরা এ ও বি বিন্দুর স্থানাঙ্ক পাব। এক নং রেখাটি x square plus y square minus 4x plus 2y minus 35 equals to 0 রেখাটি বৃত্তটিকে ছেদ, সুতরাং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের বদলে আমরা লিখব 2x minus 15 whole square minus 4x plus 2 into এক্সের বদলে সরি ওয়াইয়ের বদলে 2x minus 15 minus 35 equals to 0। এখানে সিম্পলিফাই করলে আমরা পাই x square plus 4x square minus 60x plus 225 minus 4x plus 8x minus 30 minus 35 equals to 0। পরের লাইনে হয় x square plus 4x square equals to 5x square minus 60 minus 4 equals to হবে minus 64x plus 80 equals to হবে minus 56x plus 225 minus 65 অর্থাৎ 160 equals to 0। Sorry, এখানে minus 4x plus 4x হবে, 2 into 2x equals to 4x হয়। তাহলে এখানে 4x 4x কাটা গেলে এখানে শুধু থাকে মাইনাস 60x। তাহলে উক্ত সমীকরণটিকে 5 দিয়ে ভাগ করলে আমরা পাই x square minus 12x plus 32 equals to 0। এখানে মিডল টার্ম করলে আমরা পাই x square minus 8x minus 4x plus 32 equals to 0, অর্থাৎ x equals to x minus 8 এবং মাইনাস 4 কমন নিলে x minus 8 equals to 0। সুতরাং এক্স এর ভ্যালু হয় x minus 4 into x minus 8 equals to 0। সুতরাং এক্স এর ভ্যালু হয় 4 এবং 8। এখানে x equals to 4 হলে y equals to হয় 2 into 4 minus 15 equals to 8 minus 15 অর্থাৎ মাইনাস 7, এবং x equals to 8 হলে y equals to 2 into 8 minus 15 অর্থাৎ 16 মাইনাস 15 অর্থাৎ 1। অর্থাৎ এ এর ভ্যালু হয় 4 মাইনাস 7 এবং বি এর স্থানাঙ্ক 8, 1। এখন x square plus y square minus 4x plus 2y minus 35 equals to 0 বৃত্তের এ অর্থাৎ 4 মাইনাস 7 এবং বি 8, 1 বিন্দুতে স্পর্শক হল x into x1 plus y into y1 plus 2g into x plus x1 divide by 2 plus 2f into y plus y1 divide by 2 plus c equals to 0। এখন x1 y1 এর জায়গায় a এর স্থানাঙ্ক বসালে আমরা এ বিন্দুতে স্পর্শকের সমীকরণটি পাব, অর্থাৎ 4x minus 7y minus 4 into x plus 4 divide by 2 plus 2 into y minus 7 divide by 2 minus 35 equals to 0। একে সিম্পলিফাই করলে আমরা পাই 4x minus 7y minus 2 into x plus 4 plus y minus 7 minus 35 equals to 0। এখানে 4x minus 2x অর্থাৎ 2x, এখানে minus 7y plus y অর্থাৎ মাইনাস 6y এবং minus 8 minus 7 minus 35 equals to 0। অর্থাৎ পরের লাইনে আমরা পাই 2x minus 6y equals to 50। দুই দ্বারা ভাগ করলে আমরা সমীকরণটি পাই x minus 3y equals to 25। এটি আমাদের 2 নং সমীকরণ। উক্ত সমীকরণের ঢালটিও এখানে নির্ণয় করে নেওয়া যাক। আমরা জানি কোনো সমীকরণের ঢাল হলো x এর সহগ ডিভাইড বাই মাইনাস অফ y এর সহগ, অর্থাৎ 2 নং সমীকরণের ঢালের মান হবে 1 ডিভাইড বাই 3। এখানে লিখে দিই এ বিন্দুতে স্পর্শক। আবার বি বিন্দুতে স্পর্শকের ক্ষেত্রে সমীকরণটি হবে 8x plus y minus 4 into x plus 8 divide by 2 plus 2 into Y plus 1 divide by 2 minus 35 equals to 0। এটি আমাদের বি বিন্দুতে স্পর্শক। একে সিম্পলিফাই করলে আমরা পাবো 8x plus y minus 2 into x plus 8 plus y plus 1 minus 35 equals to 0। এখানে 8x minus 2x অর্থাৎ 6x plus y plus y অর্থাৎ 2y minus 16 plus 1 minus 35 equals to 0, অর্থাৎ 6x plus 2y equals to 50। একে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই 3x plus y equals to 25। এটি আমাদের 3 নং সমীকরণ। উক্ত সমীকরণের ঢাল হবে এক্সের সহগ অর্থাৎ 3 ডিভাইড বাই মাইনাস অফ ওয়াইয়ের সহগ অর্থাৎ 1 অর্থাৎ -3। আমরা জানি দুটি সমীকরণ যদি পরস্পরের উপর লম্ব হয় তাহলে তাদের ঢালের গুণফল সর্বদা -1 হয়। এখানে আমরা m1 এবং m2 এর গুণফল করে তাদের গুণফলের মান পাই -1। সুতরাং স্পর্শকদ্বয় পরস্পরের উপর লম্ব হবে দেখানো হলো। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।